বন্ধুরা, আজকে লাঞ্চ মেনু তোমাদের একবার শেয়ার করে দিই কি কি আছে। ভাত ধোঁয়া উঠছে, এদিকে পার্শে মাছ, সর্ষে, টমেটো, ধনে পাতা দিয়ে পার্শে মাছের ঝাল করেছি। আর এটা পুঁই বিটুলি, ধনে পাতা, সিম, পুঁই বিটুলি, কুমড়ো, তারপরে হচ্ছে বেগুন আর হচ্ছে বড়ি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। চলো ভাতটা বেড়ে নিই।
আর দেবে না।
ওই বিটুলিগুলো কচ কচ করছে।
সবজিগুলো ভালো লাগে খেতে। আমাকে এতগুলো মাছ দিয়েছো কেন তুমি?
চলো পুঁই বিটুলি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার বাটা মাছ, এই পার্শে মাছ, বাটা মাছ, সরি পার্শে মাছ এটা। রেসিপিগুলো দেবো কাল পরশু নাগাদ।
দশ মিনিট আবার কি?
রেসিপি।
ও।
সবাইকে টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।